রাজ্যে যান দুর্ঘটনা দিন দিন বেড়েই চলছে। আবারও যান দুর্ঘটনায় কেড়ে নিল একটি তরতাজা প্রাণ। শুনুন বিস্তারিত।
মঙ্গলবার বরজলা এলাকায় দ্রুতগামী একটি মারুতি গাড়ির ধাক্কায় গুরুতর আহত হন এক বৃদ্ধা। নাম আশুবালা সূত্রধর, বয়স 85। জানা যায়, আশুবালা সূত্রধর রাস্তার পার হওয়ার সময় দ্রুতগামী একটি মারুতি গাড়ি এসে ধাক্কা দেয়। এতে রাস্তার পাশে ছিটকে পড়ে 85 বছরের বৃদ্ধা। পরে গাড়ির চালক বৃদ্ধাকে উদ্ধার করে সঙ্গে সঙ্গে জিবিপি হাসপাতালে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষার পর তাকে মৃত বলে ঘোষণা করে। পরবর্তী সময় পরিবারের লোকজন ঘটনার খবর পেয়ে জিবিপি হাসপাতালে ছুটে এসে বৃদ্ধার মৃতদেহটি দেখতে পেয়ে হাসপাতাল চত্বরে কান্নায় ভেঙে পড়ে। পরিবারের লোকজন জানায়, মারুতি গাড়ি চালকের বিরুদ্ধে থানাতে একটি মামলা দায়ের করবে। মৃতদেহটি ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানা যায়।
তো যে সময় ঘটনা ওই সময় আমি আসলাম না। তারা কইলো গাড়ি এমনি পিছিয়ে সামনে দিতে থাকা, তাই জন্য নিয়ে নিয়ে আটকাছে।
হুম।
তারপরে তাই গাড়ি তুলে ফিরে থাকা, তারা আর কইতারে না।
কি গাড়ি আসলো ওটা?
এটা ওই মারুতি ভ্যানই ছোট গাড়িটি, এটি না, এটি না, ওই যে নাইতাছে এই গাড়িটির মতো নিচে।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
ঘটনা হয়েছে বরজলা বিপ্লব টিম্বার জন্য কাঠের দোকান, তাই এই দোকানটার উল্টা সাইডে ঠিক
পরে হাসপাতালে কে আনছে?
হাসপাতালে তারা লোকই আনছে
গাড়িটা আটক করা হয়েছে নি?
গাড়ি, তো তারা এই গাড়ি দিয়ে আবার তাই হসপিটাল আনছে,
তা হাসপাতালে আনার পর মৃত্যু হয়েছে না ঘটনাস্থলেই?
বুঝছি না।
মানে হাসপাতালে আনার পরে মৃত্যু হয়েছে না জায়গাতেই মারা গেছে?
হাসপাতাল আনার পরে
এখন কি আপনারা পুলিশে জানাইছেন নি বিষয়টা?
জানাইছে, গেছে তো, জানাইছে, গেছে, জানাইছে।
গাড়ি চালকরা আটক করা হয়েছে নি?
হ্যাঁ, এমনি তো তারা আছে, আমরা লোক
গাড়ি চালকরা আটক করা হয়েছে নি? এখন কি আপনারা মামলা করবেন গাড়ি চালকের বিরুদ্ধে?
ওখানে মামলা করো, গার্জিয়ানরা কইতে পারবো, এটা আমরা কইতে পারতাম না ঠিক।
নাম কি ওনার?
হ্যাঁ, আশুবালা সূত্রধর,
বয়স কত?
বয়স প্রায় 95 বছর, বরজলা।
বাড়ি?
যান দুর্ঘটনা যেন দিন দিন পিছু ছাড়তে চাইছে না কিছুতেই। এখন দেখার বিষয় মৃতার পরিবার পরিজনরা কতটুকু সুষ্ঠু বিচার পায়। Bureau report, Rising Tripura.